আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে যারা হাত দেখা শিখতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটা। প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আসি যে হাত দেখা কিভাবে শিখবেন। হুম যারা হাত দেখা শিখতে চান তারা কিভাবে হাত দেখবেন, হ্যাঁ সেটা আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব এবং এরপর থেকে আপনারা হাত দেখার কিভাবে দেখতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমি একের পর এক ভিডিও দেবো। তাই যারা হাত দেখা শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরপর থেকে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন হাত দেখার জন্য। এবার আপনাদেরকে আলোচনা করি যে বিষয়টা, জ্যোতিষশাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই Palmistry বা হাত দেখা, হাতে রেখা দেখে ভাগ্য বিচার করা। তো ভাগ্য বিচারের জন্য অনেক মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হাতে রেখা দেখে মানুষের ভাগ্য বিচার। এটা আমি আপনাদেরকে খুব সঠিকভাবে শিখিয়ে দেবো, যার মাধ্যমে আপনি অন্যের হাত আপনি বিচার করতে পারবেন এবং নিজের হাতও আপনি বিচার করতে পারবেন খুব সহজে। Hostorekha শাস্ত্রটা খুব সহজ। আমি যে যে ভিডিওগুলো দেখাবো বা দেব সেই ভিডিওগুলো আপনারা প্রত্যেকে দেখবেন শেষ পর্যন্ত, আপনি কিছুদিনের মধ্যেই হাত দেখা শিখে যাবেন। তো প্রথমে আপনাদেরকে বলি যে এই হাত দেখার বিষয়টা কি কি বিষয়ের উপর আমি ভিডিও দেব সেগুলো আপনারা একটু জেনে নিন। প্রথমত হচ্ছে যে হাত দেখতে গেলে পারে একটা কথা, কোন হাত দেখতে হয়, ছেলেদের কোন হাত দেখতে হয়, মেয়েদের কোন হাত দেখতে হয়, এটা সম্পর্কে অনেকের কিছু জ্ঞান থাকে না। যে ছেলেদের কোন হাত দেখতে হয় এটা অনেকে জানেন না, মেয়েদের কোন হাত দেখতে হয় এটা অনেকে জানেন না, আধুনিক পামিস্ট্রিতে কোন হাত দেখতে হয়। এরপর আমি আপনাদেরকে দেখাবো যে পামিস্ট্রিতে সত্যিই কি মানুষের ভাগ্য বিচার করা যায়, কতটা যুগ উপযোগী, হুম সত্যি কি মানুষের ভাগ্য বিচারের জন্য মানুষের হাত দেখে সঠিকভাবে বিচার করা যায়। এটা নিয়ে অনেকের ভুল ভাল ভাল ভুলভাল ধারণা আছে যে এই জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের ভাগ্য বিচার করা যায় না। আবার অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না জ্যোতিষশাস্ত্র সম্পর্কে। এ সম্পর্কেও একটা ভিডিও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এরপরে আলোচনা করব আপনাদেরকে হাতের গঠন। হাতের গঠন দেখে একটা মানুষের ভাগ্য বিচার করা যায়। তারপরে আলোচনা করব আপনার আঙুলের গঠন, যেটা দেখে আপনি মানুষের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, একজন মানুষের স্বভাব কীরকম হয়, তো সেটা আপনি হাতের আঙুলের মাধ্যমে আপনারা জানতে পারবেন, গঠনের কিছু বৈশিষ্ট্য থাকে। তারপরে একজন মানুষের হাতের কালার, একজন মানুষের হাতের কালার তার ভাগ্য সম্পর্কে অনেক কিছু বলে দেয়, ঠিক আছে। আর পরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে হাতে গ্রহদের অবস্থান, কোথায় কোন গ্রহ থাকে এটা আমাদের জানা উচিত। নটা গ্রহ থাকে, সেই নটা গ্রহ হাতে কোথায় কোথায় অবস্থিত সঠিকভাবে আপনারা জানতে পারবেন। এবং এই যে গ্রহগুলো আছে তাদের গঠন, বৈশিষ্ট্য, এগুলো থেকে একজন মানুষের ভাগ্য বিচার করা খুব সহজেই যায়, ঠিক আছে। শুভ গ্রহ কোনটা, অশুভ গ্রহ কোনটা, আপনার হাতে শুভ গ্রহ কোনটা, অশুভ গ্রহ কোনটা, অশুভ গ্রহ হলে পারে মানুষের জীবনে কি কি ফল দেয় আর শুভ গ্রহ হলে মানুষের জীবনে কি কি ফল দেয়, আপনারা জানতে পারবেন যে লটারিতে আপনি অর্থ পাবেন কি না, আপনি ধনী হবেন কি না, এই সমস্তটাই আপনি নিজের হাত দেখে জানতে পারবেন। এছাড়া আমি আলোচনা করব হাতের রেখা নিয়ে। আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো হাতের কোন রেখা কোন নাম, কোন রেখা হাতে কীরকম থাকলে পরে কী ফল দেয়, এবং এছাড়াও হাতে অনেক ছোট বড় রেখা থাকে, প্রত্যেকটা রেখা কী ফল দেয় সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করব, আপনারা ভিডিওগুলো দেখবেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে দেখবেন প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখুন এবং এর পরে যে ভিডিওগুলো আমি দেবো সেগুলো যদি আপনারা মন দিয়ে দেখেন, আপনারা নিজেরাই নিজেদের ভাগ্য বিচার করতে পারবেন, হাত দেখা শিখতে পারবেন, অন্যেরও হাত দেখতে পারবেন। এতটুকুন দায়িত্ব নিয়ে আমাদেরকে আমি বলতে চাই, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এছাড়া আপনি এর থেকে কি কি জানতে পারবেন, আপনার সন্তান, আপনার বিবাহ সম্পর্কে জানতে পারবেন, আপনি ভবিষ্যতে কীরকম অর্থ উপার্জন করবেন সেটা জানতে পারবেন, আপনার আর্থিক অবস্থা বর্তমানে খারাপ, ভবিষ্যতে কি ভালো হবে সেটা জানতে পারবেন, এবং আপনি লাক্সারিয়াস লাইফ কীরকম জীবনযাপন করবেন, আপনার গাড়ি হবে কিনা, আপনার বাড়ি হবে কিনা, বিবাহ কত বছরে আপনার, প্রেম বিবাহ কি ম্যারেজ লাইন, ম্যারেজ হবে না প্রেম বিবাহ হবে সেটা আপনি জানতে পারবেন, আপনার ম্যারেজ প্রেম বিবাহ হবে না অ্যারেঞ্জ হবে সেটাও জানতে পারবেন, আপনার বিয়ে কবে হবে, আপনার বাড়ি কবে হবে, আপনার গাড়ি কবে হবে, এই সমস্তটাই আপনারা হাত দেখে একটা মানুষের জানতে পারবেন তার জীবনে কী কী উন্নতি আছে। তাই জ্যোতিষশাস্ত্র মধ্যে একটা গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে হাত দেখা, হাতে রেখা দেখে মানুষের ভাগ্য বিচার করা। এটা আমাদের প্রাচীন শাস্ত্র, ভারতেই এই গ্রন্থের রচনা। তো এই শাস্ত্র নিয়ে দীর্ঘদিন ধরে মানুষ গবেষণা করে আস আসছে, আজও আসছে, এবং এর দেখে মানে এই হাত দেখে মানুষের ভাগ্য বিচার করা হয়। একটা রীতি আছে, এটা অনেক সময় অনেকে ভুল প্রেডিকশন করে, অনেক সময় অনেকে সঠিক প্রেডিকশন করে। তাই জ্যোতিষ শাস্ত্র নিয়ে এই হাত দেখা নিয়ে অনেক বিতর্ক আছে। এই সমস্ত কিছু নিয়েই আমি এরপর থেকে আপনাদেরকে আলোচনা করব, আপনারা প্রত্যেকে দেখবেন, সঠিকভাবে দেখবেন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন, অন্যেরও বিচার করতে পারবেন। যারা হাত দেখা শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরপর থেকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি হাত দেখা নিয়ে ভিডিও দেবো, আপনারা যেগুলো দেখে নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন। তো আজ এ পর্যন্ত আপনারা আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলের সঙ্গে থাকুন।